নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা আবার আজকে চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে মৌমিতার হেসেল চ্যানেলে। আজকে যে রেসিপিটা করে দেখাবো এটা খুব সিম্পল একটা রেসিপি আর খুব স্বাস্থ্যকর রেসিপি। এটা খাওয়া খুব উপকারী, আবার খেতে খুব টেস্টিও, আর সম্পূর্ণ নিরামিষ রেসিপি। আর রেসিপিটা বানাতে খুব কম ইনগ্রিডিয়েন্টস লাগে, একদম তেল তো বলতে গেলে না লাগার মতো লাগে আর কি। রেসিপিটার নাম হচ্ছে দুধ লাউ। প্রথমেই গ্যাসে কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে দিয়ে দেবো জাস্ট এক চামচ সাদা তেল। এই যে দেখতে পাচ্ছেন, জাস্ট এইটুকুই কিন্তু আমি তেল দিচ্ছি, এর থেকে আর বেশি একটুও তেল লাগবে না, এইটুকু তেলেই রান্নাটা হবে। তেল দিলাম, তেলের মধ্যে একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে একটা শুকনো লঙ্কা দিলাম, দিয়ে একটু ভেজে নিতে হবে। এই কালো জিরে আর শুকনো লঙ্কাটা ভাজতে ভাজতে বলছি, লাউগুলোটা একটু বড় করে ডুমো করে যেরকম আলু কাটি আমরা সেইভাবে, এই যে দেখতে পাচ্ছেন এইভাবে আমি লাউগুলোকে কেটে নিয়েছি। এইবার লাউগুলো দিয়ে দিলাম তেলের মধ্যে, দিয়ে এবারে এটাকে একটু সাঁতলে নিতে হবে। কিন্তু আর লাউ তো এমনিই নরম, মানে লাউ কোনো কিছু সে কড়াইতে দেওয়া মানেই জল বেরিয়ে যাবে আর কি, জল ছাড়বে। তো একটু ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি, দিয়ে একটু সময় ঢাকা দিয়ে রেখে দেবো। তারপরে আমি এটাকে নুন দেবো আর কি। এই রান্নাটায় কোনো হলুদ ব্যবহার হবে না, জাস্ট নুন। এই যে অল্প একটু নুন দিয়ে, মানে পরিমাণ মতো নুনটাই দিয়ে দিলাম, অল্প না। একটু সময় ঢেকে রেখেছিলাম, ঢাকাটা খুলে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, দিয়ে আবারও নাড়াচাড়া করে দিচ্ছি, দিয়ে আবারও কিছু সময় ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। ঢাকা দিয়ে রাখার পরে এই যে লাউয়ের পুরো জল বেরিয়ে গেছে, লাউ পুরো সেদ্ধ হয়ে গেছে কিন্তু। এবার আমি একটা মিক্সিতে দু চামচ পোস্ত, দুটো কাঁচা লঙ্কা আর আট থেকে দশটা কাজু পেস্ট করে নেব। কিন্তু এই রান্নাটা খুব বেশি ঝাল হবে না, কিন্তু মানে হালকা একটা ঝাল লাগবে, খুব বেশি ঝাল হবে না। এটাকে পেস্ট করে নিয়ে এই মশলার পেস্টটা দিয়ে দেবো হচ্ছে এই লাউয়ের মধ্যে। দিয়ে এটাকে কিছু সময় ফুটতে দিতে হবে। ফুটে গেলে গিয়ে তারপরে এর মধ্যে আমি দেবো দুধ। এই রান্নাটায় কোনো জল ব্যবহার হবে না। এরপরে আমি গ্রেভির জন্য, মানে গ্রেভিও গা মাখা হবে, সেই জন্য দিয়ে দেবো ছোটো বাটির এক বাটি দুধ। এই যে দিয়ে দিলাম এক বাটি দুধ, দিয়ে এটাকে এবার ভালো করে ফুটতে দিতে হবে কিন্তু। আর এই রান্নাটায় আমি অল্প চিনি দেবো, নর্মালি আমি চিনি দেই না রান্নায়, কিন্তু এটা খুব সামান্য, মানে হাফ টিস্পুন মতো আমি চিনি দিলাম। দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে দিলাম। দেখতেই পাচ্ছেন লাউ তো আগেই সেদ্ধ হয়ে গেছিলো, আর সব কিছু ভালোভাবে মিশিয়ে দিলাম, মানে দুধটাও টেনে গেছে গিয়ে একটা গা মাখা সুন্দর গ্রেভি হয়েছে। এবার শেষে আমি অল্প বাটার দিচ্ছি, এইটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। মানে বয়স্ক যদি কাউকে এই রেসিপিটা খাওয়ান তাহলে এই ক্ষেত্রে বাটারটা না দেওয়াই বেটার। আমি বাচ্চার জন্য করছি দেখে একটু বাটার দিলাম কিন্তু। তা আমার রান্না হয়ে গেল গিয়ে, এবার আমি এটাকে সার্ভিং বলে সার্ভ করে দিচ্ছি। রেসিপিটা ভালো লাগলে সবাই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। চ্যানেলটাকে সবাই প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন।